আসসালামু আলাইকুম। আজকে আমরা রিভিউ নিতে এসেছি একটি ছোট্ট মালটার বাগান। দেখতেই পাচ্ছেন গাছগুলো অনেক ছোট ছোট। গাছগুলো গত শীতে লাগানো হয়েছে, অর্থাৎ গাছগুলো এখানে রোপণ করা হয়েছে এক বছর। এরই মাঝে সকল গাছে কিছু কিছু ফল এসেছিল, কিন্তু বাগানের মালিক সেগুলো আগেই পেড়ে ফেলছে, অর্থাৎ গাছগুলো যাতে বড় হয়, জোর পায় গাছে, সেজন্য ফলগুলো সে গাছে রাখেনি। আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি, দেখুন ছোট ছোট অসংখ্য ফল ধরছে এই গাছে, অসংখ্য ফল। দেখুন ভালো করে, ছোট ছোট কত ফল আছে গাছে। অ্যাটলিস্ট এই গাছে দেড়শো থেকে দুইশো ছোট ছোট ফল এখন আছে। এই মালটাগুলো বড় হইলে থাকবে কিনা জানি না, কারণ গাছ অনেক ছোট। দেখুন আরেকটি গাছের সামনে এসেছি। এই গাছটিতে আপাতত কিছু মালটা ধরছে এবং এগুলো অনেকটাই বড় হয়েছে। দেখুন এই গাছের মালটাগুলো বড় হয়েছে। তবে গাছ যতটুকু তাতে যে মালটা হবে কম কম সেটাই আশা করা যায় এবং সেরকমই হয়েছে। এখানে পাঁচশো থেকে ছয়শো মালটা গাছ আছে। হয়তো ক্যামেরার সমস্যার কারণে আপনারা দূরের গুলো দেখতে পাচ্ছেন না। দেখুন এই গাছটাতে তিনটা বড় বড় মালটা আছে এবং কতগুলো ফুল ফুটছে, আর ছোট মালটাও আছে কিছু, সাথে প্রচুর ফুল, প্রচুর। মালটা বাগানের মধ্যে আরো চাষ হচ্ছে আপনার রসুন, পেঁয়াজ।
যে একটা মালটা গাছ, এখন এটা তো অসংখ্য ছোট ছোট ফুল আসছে, কিছু ফুল ফুটছে। এখন মালটার মধ্যেই এই জমির মালিক মানে বাগানের মালিক পেঁয়াজ চাষ করছে, পেঁয়াজ লাগাইছে। ওই সাইডে আছে রসুন গাছ, অনেক রসুন লাগিয়েছে। দেখুন
তো পিস লাগাইলে
মালটা গাছগুলো অনেক সুন্দর। এখানে
ভালোই করে তো।
এই সাইডে পুরা মালটা বাগান জুড়ে আছে পেঁয়াজ। দেখুন ছোট ছোট অসংখ্য মালটা গাছ। এই সাইডের গুলোতে ফল খুবই কম ধরছে, এগুলো নতুন করে কুশি ছাড়ছে, নতুন পাতা। গাছগুলো অনেক সতেজ দেখতে পাচ্ছেন। দেখুন গাছগুলো এই সাইড অনেক বড় বড় হয়েছে।
এক কেজি শুয়ার পাওয়া যায় নাই টানলে পারে। এই যে স্যান্ডেল হেনে হ্যাঁ ওসব কোনো ই নাই আমার।
দেখুন
এই যে চাপ রয়েছে হেনে তোমার।
একটি মালটা গাছ, দেখুন অনেক ফুল ফুটছে। আশা করছি মালটা বড় হলে আমি আবার আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসব। সেই সাথে আপনাদের সেই সাথে আপনাদের মালটা খাওয়ার দাওয়াত থাকবে। গাছে ওষুধ দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আরেকটি গাছ, এই গাছে ছোট ছোট মালটা এসেছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই Metho Poth চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, একটি কমেন্ট করে জানিয়ে দিন। আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও অনেক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।